নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. লোকসভা নির্বাচনে প্রত্যেকটা দফা যখন ধীরে ধীরে এগোচ্ছে, তখনই এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে যাচ্ছেন যে তার পায়ের তলার জমি আস্তে আস্তে সরে যাচ্ছে। আর তিনি যা যা কল্পনা করেছেন সব কল্পনা বা সব আশা বা সব ক্যালকুলেশনকে একদম উড়িয়ে দিচ্ছেন যিনি, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায় শুরুতে ভেবেছিলেন বোধহয় মোদির সঙ্গে টক্কর নিচ্ছেন তিনি, অর্থাৎ মোদি ভার্সেস মমতা। কিন্তু ধীরে ধীরে কার্যত এই রাজ্যে পরিণত হয়ে গেছে মোদি তো বাদ দিন, মোদি অবধি পৌঁছানো জায়গা Mamata Banerjee আর নেই। এই রাজ্যে শুভেন্দু অধিকারীকে টপকাতে পারছেন না তিনি। বিভিন্ন জনসভায় গিয়ে মোদিজির বিরুদ্ধে বলা ছেড়ে দিয়েছেন Mamata Banerjee. মাঝে মধ্যে বলছেন, কিন্তু বেশি তার আওয়াজ বেরোচ্ছে এবারে শুভেন্দু অধিকারীর দিকে। কারণ চারটে দফা হয়ে যাওয়ার পরে তিনি বুঝে গেছেন সব জায়গায় মোটামুটি জেতার জায়গা বা জেতার সম্ভাবনাকে দফা রফা করে দিয়েছেন শুভেন্দু অধিকারী। 2021-এর নির্বাচনকে ঘিরে যারা কল্পনা করছেন যে এবারেও 2021-এর মতো কিছু হবে, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। কারণ শুভেন্দু অধিকারী 2021-এর অভিজ্ঞতাও কিছুটা নিজের কাছে রেখে দিয়েছেন। বিভিন্ন সময় লড়াই লড়া শুভেন্দু অধিকারী, সিপিএম এর বিরুদ্ধে লড়াই লড়া শুভেন্দু অধিকারী, আজকে তৃণমূল কংগ্রেসকে যে জায়গায় আপনারা দেখছেন সেই জায়গায় নিয়ে যাওয়া শুভেন্দু অধিকারী প্রতিটা ছত্রে ছত্রে জানেন কোথায় কি হয়, প্রত্যেকটা জায়গা তিনি জানেন কোন পয়েন্টে কি আছে না আছে, কার হাতে কি আছে, কার কোথায় কতজন লোক আছে, কোথায় কতজন লোক কি কি করতে পারে, সবটাই জানেন কিন্তু শুভেন্দু অধিকারী। তাই শুভেন্দু অধিকারী কিন্তু অপ্রতিরোধ্য হয়ে উঠছেন ধীরে ধীরে। এবং তার সঙ্গে সঙ্গে Mamata Banerjee র যে সমস্ত বক্তব্য বা আজকাল যে সমস্ত ভাষণ দিচ্ছেন তিনি, আজকের ভাষণ বিশেষত পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন মোদি অবধি পৌঁছানো অনেক দূরের কথা, আমি শুভেন্দু অধিকারীর সঙ্গে লড়েই পারছি না এখন। তাই তার দেখবেন আজকের বক্তব্য আমি শুনছিলাম, আমি আপনাকে কোনো ভিডিও ক্লিপিংস দিচ্ছি না, কারণ আপনারা অনেকেই বিরক্ত হয়ে যান যে Mamata Banerjee ভিডিও ক্লিপিংস আপনি দেবেন না। জানি না কেন আপনাদের মনের মধ্যে এরকম বিরক্ত সম্ভাবনা এসছে বা বিরক্তিটা এসছে, আমি জানি না, বলতে পারবো না। হতে পারে কোনো জায়গা থেকে মনে হচ্ছে আর সহ্য করা যাচ্ছে না। এই অসহ্য জায়গাটা যখন আপনাদের মধ্যে এসে গেছে, আমি আর আপনাদের সেই কষ্ট দিচ্ছি না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখার সময় তিনি একটা কথা খুব বলছিলেন আজকে, যে নন্দীগ্রামের ব্যাপারে আমি বদলা নেব। তিনি বেশ রেগে আছেন, নন্দীগ্রামের ব্যাপারে তাকে নাকি হারানো হয়েছে, এইটা করা হয়েছে, ওইটা করা হয়েছে, লোডশেডিং করা হয়েছে, সবকিছু করা হয়েছে। যদিও এই বিষয়ে শুভেন্দু অধিকারী কিন্তু আজকে বান্দোয়ানেতে দাঁড়িয়ে যে বক্তব্য রেখেছেন সেখানে পরিষ্কার বলেছেন যে আপনার তো সিসিটিভি ক্যামেরা আছে, সেখানে দেখুন না আমি কি করেছি, হ্যাঁ লোডশেডিং করে আমি জিতেছি কাউন্টিংয়ের সময়।
আসল কথা, মমতা বন্দ্যোপাধ্যায় হারটাকে মানতে পারছেন না। তিনি বেশ গর্ব করে গিয়েছিলেন এবং বলেছিলেন নন্দীগ্রামে আমি জিতব, বাংলা তার মেয়েকেই চায়, এই ক্যাপশন ছিল তখন। গোটা রাজ্য জুড়ে বাংলা তার মেয়েকে চায় আওয়াজ চলছিল। সেই আওয়াজের মধ্যে একদম নন্দীগ্রামে গিয়ে বাংলা তার মেয়েকে চাইল না। নন্দীগ্রামের মানুষ বুঝিয়ে দিল বাংলার মেয়ে, বাংলা যা কিছুই বলুন, আসলে নন্দীগ্রামের মানুষ কিন্তু শুভেন্দু অধিকারীকে চেনে। আর এটাই স্বাভাবিক, কারণ নন্দীগ্রাম আন্দোলনে Mamata Banerjee নয়, শুভেন্দু অধিকারী ছিলেন মুখ্য। তো সেই শুভেন্দু অধিকারী কিন্তু আজকে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত রেগে যাচ্ছেন। তার প্রতিটা জায়গায় প্রতিটা ক্যালকুলেশনকে আজকে ব্যর্থ করে দিয়েছেন শুভেন্দু অধিকারী। প্রতিটা ক্ষেত্রে আমি আপনাকে ধরে ধরে বোঝাচ্ছি, ধরে ধরে বলছি, হ্যাঁ। যদি দেখেন আপনি দুর্নীতির প্রশ্ন, সেখানেও দেখবেন যা যা কথা শুভেন্দু অধিকারী বলেছেন যার যার সম্বন্ধে প্রত্যেকটা খাটছে। ইডি ধরে নিয়ে যাচ্ছে, সিবিআই ধরে নিয়ে যাচ্ছে। আপনারা শুনুন একটা কথা, খুব মন দিয়ে ভাববেন কিন্তু, লিপস অ্যান্ড বাউন্ডসের কথা আপনারা আগে জানতেন? হ্যাঁ, একবার গৌতম দেব বলেছিলেন, মানে সিপিএম এর নেতা, তিনি বলেছিলেন, কিন্তু তারপরে আর শুনেছিলেন? গৌতম দেব যেন কোথায় হারিয়ে গেলেন। সিপিএম তারপরে যখন ওই সঙ্গে যখন ছিল, মানে কি বলবো, বিরোধী দলে যখন ছিল, তখন কাঁচকলা, কোনো আন্দোলন করেনি, তারা সঙ্গেই ছিল। তো সেই সিপিএম এর লোকেরা কেউ কিছু বলেনি। কিন্তু তারপরে যখন শুভেন্দু অধিকারী 2020 সালের শেষের দিকে বিজেপিতে জয়েন করলেন এবং জয়েন করার পরে তিনি যখন বক্তব্য রাখতে শুরু করলেন, তখন আমরা দুটো জিনিস জানলাম, লিপস অ্যান্ড বাউন্ডস এবং নারুলা ম্যাডাম। অদ্ভুত ব্যাপার দেখুন, এইবারে অভিষেক ব্যানার্জি যে হলফনামা জমা দিয়েছেন সেখানে নাকি তার স্ত্রীর নাম দেওয়া আছে রুজিরা নারুলা। এতদিন ধরে আপনারা রুজিরা ব্যানার্জি শুনেছেন, এবারে রুজিরা নারুলা দেওয়া হচ্ছে, অর্থাৎ তার অরিজিনাল নাম রুজিরা নারুলা। এই নারুলা ব্যাপারটাও কিন্তু শুভেন্দু অধিকারী বলেছিলেন, অর্থাৎ সব কিছু কিন্তু তিনি সামনে এনে দিয়েছিলেন। তিনি আসার পরে আমরা দেখেছি একের পর এক কিংপিন যেগুলো ছিল সেগুলো সমস্ত কিছু সন্ধান কিন্তু পাওয়া যাচ্ছে। অনুব্রত মণ্ডল তিহারে চলে গেছে, অনেকেই চলে গেছে, কেষ্ট চলে গেছে, ওই অনুব্রত মণ্ডল কেষ্ট চলে গেছে, পার্থ চ্যাটার্জি জেলে আছে, বালু জ্যোতিপ্রিয় মল্লিক যাবে যাবে বলেছিলেন শুভেন্দু অধিকারী, দেখলাম জেলেই আছে। অর্থাৎ এরা সবাই দুর্নীতিতে যুক্ত এবং কোথায় কি হয়েছে শুভেন্দু অধিকারী খুব ভালো করে জানেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে কিন্তু শুভেন্দু অধিকারী সেই দুর্নীতির প্রশ্নেও চ্যালেঞ্জ। এরপরে দেখুন আপনি এই লোকসভা নির্বাচনে বা তার আগে দেখুন পঞ্চায়েত নির্বাচন, তিনি কিন্তু প্রতিটা জায়গায় যেখানে যেখানে গন্ডগোল হওয়ার সম্ভাবনা সেগুলো বলেছেন। পঞ্চায়েত নির্বাচনে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ছিল না, আর এই রাজ্যের যে নির্বাচন কমিশনার ছিলেন তিনি যে কি করেছেন আপনারা সবাই জানেন, কিভাবে হয়েছে সমস্ত কিছু আপনারা সবাই জানেন। পৌরসভা নির্বাচন একইভাবে হয়েছে, অর্থাৎ করিয়ে নিয়েছে। এই করিয়ে নেওয়ার ব্যাপারটা ছিল রাজ্য নির্বাচন কমিশন যেটা করিয়েছিল, লোকাল পুলিশ মানে বাংলার পুলিশ এবং তারা, তাই এখানে সুবিধা হয়েছিল। কিন্তু এবার আর তা হচ্ছে না। এবার শুভেন্দু অধিকারী নিজের ফর্মে আছেন, ফুল ফর্মে। এই প্রথম জানেন কোনো ভোট হচ্ছে, লোকসভা ভোট, যেখানে বাইরের নেতার উপর ভরসা করতে হচ্ছে না বাংলাকে।
ভরসা করতে হচ্ছে না, মাঠ ভরে যাচ্ছে, কানায় কানায় লোক হয়ে যাচ্ছে শুভেন্দু অধিকারী এলেই। মোদিজির কথা বাদ দিন, আমি বলছি না মোদিজির সঙ্গে তুলনা করবেন না, কারণ মোদিজির সঙ্গে তুলনা করার মতো কোনো নেতা এই রাজ্যে কেন গোটা ভারতবর্ষে নেই। বিশ্বেও অনেক তাবড় তাবড় নেতা মোদির কাছে ছোট, মোদিজির কাছে ছোট, তাই মোদিজির সঙ্গে তুলনা করবো না আমি। কিন্তু আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে এই রাজ্যে আগে ছিল কি, বিজেপির কোনো বড় নেতা এলে তারপর ভিড় হতো, মানে এত ভিড় হতো, কিন্তু এখন শুভেন্দু অধিকারী যেখানে যাবেন সেখানেই এত ভিড়, এই জায়গাটা তৈরি হয়েছে। আর সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে একদম ধাক্কা দিচ্ছে, কারণ তিনি তার সরকারি দলে থেকে যে লোককে আনা যায়, বিরোধী দলে থেকে সেই লোককে নিয়ে আসা তার চেয়ে বেশি আনা খুব কঠিন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখলে লোক পালিয়ে যায়, আস্তে আস্তে কমতে থাকে, কিন্তু শুভেন্দু অধিকারী বক্তব্য রাখলে বক্তব্য শেষ হওয়ার পরে তিনি চলে না যাওয়া পর্যন্ত লোক বসে আছে। তাই ধীরে ধীরে শুভেন্দু অধিকারী কিন্তু একটা ফ্যাক্টর হয়ে যাচ্ছে মমতা ব্যানার্জির কাছে। আর Mamata Banerjee দেখুন সমস্ত আক্রমণ করছেন শুভেন্দু অধিকারীকে কেন্দ্র করে, ভালো হয়েছে, কারণ মোদিজির দিকে অবধি তাকানো উচিত নয়, কারণ মোদিজি যে লেভেলে আছেন ওই লেভেল অবধি তাকানো আমাদের বাংলার কোনো নেতার এখনো সে যোগ্যতা হয়নি। মোদিজি ওপরে একদম। আপাতত শুভেন্দু অধিকারীর সঙ্গে টক্কর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝাতে হবে যে এই রাজ্যে তিনি থাকছেন। এমনিতে একবার শুভেন্দু অধিকারী হারিয়ে দিয়েছেন, অর্থাৎ শুভেন্দু অধিকারী কিন্তু বলে বলে হারিয়েছেন, নন্দীগ্রামে হারাবো হারিয়ে দিয়েছেন। অভিষেক ব্যানার্জি বলেছিলেন নাকি রাজনীতি ছেড়ে দেবো, তারপরে কে মদন মিত্র, সেটাকে আবার দেখাও যায় না, বলেছিল হাতের পাঞ্জা কেটে দেবো, কিন্তু পাঞ্জা ফাঞ্জা কাটেননি। তার হাত দেখেছিলাম যেটা লাস্ট, যাকে মানে লাস্ট যতদূর দেখেছি মদন মিত্রের হাত কিন্তু গোটাই ছিল, পাঞ্জা কাটেননি। অভিষেক ব্যানার্জি রাজনীতি ছাড়েননি, বহাল তবিয়তে আছেন, এরপরে ছাড়বেন কিনা জানি না, কিন্তু শুভেন্দু অধিকারী কথা রেখেছেন, হারাবো বলেছেন, হারিয়ে দিয়েছে। এবার দেখার ব্যাপার, এই যে লোকসভা নির্বাচন হচ্ছে না, আমি জানি আপনিও ভাবছেন যে লোকসভা নির্বাচনে মোটামুটি একটা ট্রেন্ড বোঝা যাচ্ছে যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস যতটা আসন পাবো ভেবেছিল, তারা ধরেই নিয়েছে ততটা পাবে না। সব জায়গায় দেখবেন তৃণমূল নেতাগুলোর যারা দাঁড়িয়েছে প্রার্থী, তাদেরও দেখবেন মুখ কীরকম একটু ছোট হয়ে গেছে, তারা ভেবে পাচ্ছে না কোথায় আটকাবে, কি করে আটকাবে, রিগিং করতে যাবে পারছে না, কারণ শুভেন্দু অধিকারী ফিল্ডে আছে। লোক আনবে, লোক কমে যাচ্ছে, শুভেন্দু অধিকারী ফিল্ডে আছে। বিজেপি বাইরের রাজ্য থেকে কেউ না এলে ভিড় হচ্ছে না, এই কথা বলার জায়গা নেই। বহিরাগত কাউকে নিয়ে এসে ভিড় করাচ্ছে, বলার জায়গা নেই। কাতারে কাতারে মানুষ শুভেন্দু অধিকারী জনসভায় ভর্তি হয়ে যাচ্ছে। পথসভা করলে তাতেও ভিড় হয়ে যাচ্ছে, সামান্য একটু হাঁটলে তাতেও লোকে লোকারণ্য। এই জনপ্লাবন শুভেন্দু অধিকারীর জন্য হচ্ছে, আর এটাই কিন্তু মমতা ব্যানার্জির সামনে বিরাট কঠিন চ্যালেঞ্জ। আগামী যে ভোটটা আসছে, মানে পঞ্চম দফা, এই পঞ্চম দফায় কিন্তু শুভেন্দু অধিকারী ফ্যাক্টর একটা কাজ করছে। দেখুন মোদি ফ্যাক্টর তো কাজ করবেই, ওটা বাদ দিন, আবারও বলছি মোদিজিকে জুড়বেন না, কিন্তু এই বাংলার বুকে শুভেন্দু অধিকারী কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ মমতা ব্যানার্জির কাছে। এই আগে শুনতাম না যে তুই আমার গুরুর সঙ্গে কি লড়বি, আগে আমার সঙ্গে তো লড়ে দেখা। হতো না ছোটবেলায় আমরা শুনতাম যে আরে আমার গুরুর সঙ্গে কি লড়বি, মানে আমরা যারা মার্শাল আর্ট করতাম বা প্র্যাকটিস করতাম, ক্যারাটে ফ্যারাটে করতাম বা যা কিছু করতাম ছোটোবেলায়, একদম বড় অবস্থায় প্র্যাকটিস করা সেসব বলছি না আমি, মানে ছোটোবেলায় সব শিখতাম না, অনেক হয় না বাড়িতে পাড়ার আশেপাশে শেখে, তা আমরাও শিখতাম। তো শিখলে তখন আমরা বলতাম যে দেখ আমার গুরুর সঙ্গে কি লড়বি, আগে আমার সঙ্গে লড়ে দেখা, এটা আমাদের মধ্যে ছিল। তো আজ দেখছি সেই জায়গায় চলে গেছে Suvendu Adhikary. ধর মোদিজি অনেক দূরের কথা, আমার সঙ্গে টক্কর নিয়ে দেখান, সেই জায়গায় চলে গেছে। তাই কঠিন চ্যালেঞ্জ মমতা ব্যানার্জির সামনে, এবং আগামী দিনে মমতা ব্যানার্জিকে মনে হচ্ছে কষ্ট পেতে হবে শুভেন্দু অধিকারীর জন্য, কারণ তিনি যা বলছেন যা করছেন সবগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। Mamata Banerjee যা বলেছেন তা কিন্তু করেন না, কিন্তু শুভেন্দু অধিকারী যা বলেন সেটা করেন এবং করে দেখান। এই রাজ্যে বহু মানুষের ভরসা হয়ে গেছে শুভেন্দু অধিকারী। এবার আপনি বলুন, আপনি কি ভাবছেন? এতটা শোনার পরে আপনার কি মনে হলো, আমি কোথাও ভুল বলেছি? যদি মনে হয় ভুল বলেছি বলবেন হ্যাঁ এই জায়গাটা আপনার ভুল হচ্ছে। আর শুভেন্দু অধিকারীর সামনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি পারবেন এই রাজ্যে তার যতগুলো আসন ছিল ধরে রাখতে? এখন এমন জায়গায় পৌঁছে গেছে যে Mamata Banerjee নিজে যতগুলো আসন জিতেছিল সেগুলো ধরে রাখতে পারবে তো? এই প্রশ্নটা বাংলার মানুষ করছে। বাংলার মানুষ জানতে চাইছে Mamata Banerjee পারবেন তো যতগুলো আসনে জিতেছিলেন ধরে রাখ? বিজেপি কিন্তু এবারে ভালো একটা রেজাল্ট নিয়ে যাচ্ছে, কারণ মানুষ বিজেপির দিকে ঢলেছে। এই রাজ্যে দুর্নীতি, তারপর তৃণমূল, কংগ্রেস, সিপিএম এর ওপরে একজোট হওয়া, এই সব কিছু কিন্তু বাংলার মানুষের মনকে ঘুরিয়ে দিয়েছে। সবাই বুঝে গেছে এই রাজ্যে তৃণমূলের সঙ্গে সিপিএম আছে ওপরে, কংগ্রেসও আছে ওপরে, শুধু শুধু এই রাজ্যে লড়াই দেখায়, ওপরে সবাই এক। তাই মানুষ আর ভোট দিয়ে মানে ভোট ভাগ করে তৃণমূলকে রাখবে না, সবাই ভোট দেবে কিন্তু বিজেপিকে, আমার মনে হচ্ছে। যাই হোক, আপনার কি মনে হচ্ছে আপনি জানাবেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ারও করবেন, আর যদি নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।